আগে দশজন বন্ধু মিলেও একটা বল কেনার সামর্থ্য ছিল না, আর এখন একাই দশটা বল কিনতে পারি, বাট সেই বন্ধুগুলোকে আর কাছে পাই না। বিভিন্ন দিবস বা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানেও এখন আর সেই বন্ধুগুলোকে আর একত্র পাওয়া সম্ভব না, কারণ যার যে কর্মস্থান নিয়ে ব্যস্ত। কিন্তু সবচাইতে আমার কাছে এই ক্রিকেটটার প্রতি আমি খুবই মায়ায় জড়াই গেছি, কেননা আমি যেখানেই যাই না কেন, যেখানেই থাকি না কেন, এই ক্রিকেট খেলা দেখলে আমি নিজের লোভকে আর সামলাতে পারি না। তাৎক্ষণিক আমি ক্রিকেট মাঠে নামিয়ে যাই, যদি আমার কোনো কাজও থাকে তাহলেও তা ফালাই এই ক্রিকেট খেলি। আসলে এই ক্রিকেট খেলাটা যারা বোঝে বা যারা মনে তার লালন করতে পারে তার কাছে এটা আসলে শুধু একটা খেলা না, আমি মনে করি যে এটা আসলে একটা আনন্দেরও একটা বিষয় আর কি, যেটা আসলে আমরা খেললে জিতলে আনন্দ অনুভব করতে পারি।
উই ছয় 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 হয়ে গেছে।
ক্রিকেটটা শুধু আসলে একটা যে খেলা তা না, এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ এতে শরীরে অনেক ব্যায়াম হয়, আর ক্রিকেটে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা খুবই কম হয়।
ওভার
আর ক্রিকেট খেলাটা যদি আপনি একবার ভালো বুঝতে পারেন বা ব্যাট করতে পারেন, আপনি বারবার আসলে ক্রিকেট মাঠে ফিরে আসবেন।
মার ওরে দিলে বাসা দিলে বাসা।
তো আমার মোট কথা হলো এখানে আমরা যারা আছি যে বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিই, আমরা মোবাইল তুলে না দিয়ে আমরা বাচ্চাদের হাতে ব্যাট এবং বল তুলে দিই, তাহলে বাচ্চারা মোবাইলের প্রতি যে আসক্ত এটা থেকে ফিরে আসবে এবং বাচ্চারা একগুঁয়ে হবে না, অর্থাৎ বিভিন্ন বাচ্চার সাথে মেলামেশা করে তারাও কিছু শিখতে পারবে।
এ আরে দে বাবু দে।
এই ক্রিকেট খেলাটা আগে যে আমরা খেলতাম তখন না ছিল বড় স্মার্টফোন, না ছিল কোনো কম্পিউটার, না ছিল কোনো টিভি।
এই এই করছে হইতেছে। সাবাস।
এক কথায় আমরা বন্ধুরা যারা ছিলাম তারা কিন্তু একসাথে অনেকজন, অর্থাৎ পনেরো বিশ জনের এর থেকেও বেশি হয়েছে অনেক সময় ক্রিকেট খেলেছি।
গেলে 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 রান আছে, রান আছে, হ্যাঁ রান আছে। হ্যাঁ জায়গা
কিন্তু এখন আর যে প্রজন্ম আছে তাদেরকে আসলে ডাকলেও বা ডাইকেও মাঠে আনা সম্ভব নয় যে ব্যাট বল সব আমার বা আমাদের, তোরা শুধু খেলবি, তাও তাদেরকে পাওয়া যায় না।
হোয়াইট what is
কেননা আজকাল বাচ্চারা তারা ফ্রি ফায়ার, পাবজি ইত্যাদি ইত্যাদি গেমস নিয়ে তারা ব্যস্ত। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে বাচ্চাদের খেলার প্রতি উৎসাহ বাড়ান, দেখবেন বাচ্চারা মোবাইল ছেড়ে মাঠে আসছে খেলতে।
উই গেলে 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 গেলে।
এবং আমি বলি যে নেশা ছেড়ে খেলার মাঠে আসেন, খেলা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। ক্রিকেট খেলাকে ভালোবাসে না এমন কোনো আসলে মানুষ পাওয়া দুষ্কর।
কেননা আমাদের বাংলাদেশে ফুটবলের সাথে সাথে ক্রিকেট কিন্তু একটা জনপ্রিয় খেলা। তাই বলবো যে আসলে ক্রিকেট খেলার প্রতি আপনাদের বাচ্চাদের মনোযোগ বাড়ান। আর আজকাল সবচাইতে বড় একটা বিষয় হলো, যেটা আসলে আমরা বলি কি, জুয়া লাগায় না, অনেকে টাকা লাগায়।
হোয়াইট।
এই টাকা লাগান ছাড়াও কিন্তু খেলা হয় না, কেননা অনেকে টাকা না লাগাইলে খেলা বলে তাদের জমে না।
আরে বেড়া হোয়াইট হইছে না, ওভার ওভার
যাই হোক, এটা তাদের একটা ঐচ্ছিক বিষয়, তারপরও তো তারা খেলে।
হোয়াইট।
এবং আমি মনে করি খেলাধুলার মাধ্যমে থাকলে আমাদের যে পারস্পরিক একটা বন্ধন, এটাও কিন্তু মজবুত হয় এবং একে অন্যের সাথে আলাপ আলোচনা হয়। তাই বলি যে আসলে সবারও উচিত খেলাধুলায় অংশগ্রহণ করা, এবং অংশগ্রহণ করলে খেলাধুলায় আমাদের মাইন্ড ফ্রেশ হয়। অর্থাৎ মাথায় যে আমরা সারাদিন অনেক চিন্তা নিয়ে থাকি বা পড়ার বিষয় নিয়ে যে চিন্তা করি, এই খেলাধুলা আসলে কিন্তু সেটা দূর হয়ে যায় অনেকের সাথে থাকলে। এজন্য দেখা যায় ফ্রেশ মাইন্ডে বাসায় গিয়ে আবার যদি আমরা কোনো অধ্যায় পড়ি বা কোনো বই থেকে পড়ি, সেটা কিন্তু মনে ধরে। এই জন্য বলি যে বাচ্চাদের বিকাল টাইমে মূলত বাসায় রেখে পড়াবেন না বা পড়ার জন্য চাপ দিবেন না। বাচ্চাদের বিকাল হলে আসরের পর তাদের খেলার জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে দেবেন, যখন যেন তারা খেলে তাদের মাইন্ডকে ফ্রেশ করতে পারে এবং বাসায় গিয়ে যেন তারা তাদের পড়াটা আয়ত্ত করতে পারে। এজন্যই বলি যে বাচ্চাদের বাসায় না আটকিয়ে রেখে, বাচ্চাদের সামনে মোবাইল ধরিয়ে না দিয়ে, বাচ্চাদের অন্যান্য বিষয়গুলো বিনোদনের মাধ্যমে দিয়ে তাদেরকে গড়ে তুলুন। দেখবেন তারা মোবাইল ছেড়ে, খারাপ নেশা ছেড়ে তারা একদিন ঠিকই ভালো হবে। তো আজকের মতন এই ক্রিকেট খেলা যেহেতু আমার একটা আবেগ, একটা অনুভূতি, এটা প্রতি আমার একটা মায়া জন্ম আছে, এই জন্য যেখানে যাই সেইখানেই আমি কিছু কন্ট্রিবিউশন করার চেষ্টা করি আর কি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Comments. Uh,